আমার জানার দরকার নেই। আমার একটাই কাজ এবং প্রার্থনা, বিজেপি সরকার হবে, বাবরের নাম মুছবে। ভিডিও গুছিয়ে রেখেছি, মে মাসে বিজেপি সরকার এলে যোগী আদিত্যনাথজির মতো ওই জিহাদির বাচ্চাকে লঙ্কা, শুকনো লঙ্কা জ্বালিয়ে ধোঁয়া ওর নাকে ঢুকাবো। আর ফাইনাল ভোটার লিস্ট যখন হবে তখন সূর্য ডুববে, বিকালের চার সঙ্গে বিস্কিট বা সিঙ্গাড়া থাকবে, তারপরে তৃণমূল বলবে আর ভোটে লড়বো না।
তৃণমূল তো বলছে আপনাদের ভোটারও বাদ যাবে, আপনাদের ফেভারিট যে ভোটার।
ওদের আমাদের ভোটার নিয়ে ভাবতে হবে। গীতাতে একটা বড় কথা লেখা আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষা করার সময় এসেছে বাংলার হিন্দুদের। ধর্ম রক্ষা করতে গেলে এখানে হিন্দু স্বার্থ যারা রক্ষা করে তাদেরকে ক্ষমতায় আনতে হবে, নইলে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার সীমান্ত, বাংলাদেশ সীমান্ত বেড়াও দেয়া যাবে না, আর এই মৌলবাদী জঙ্গিবাদ জামাতের অনুপ্রবেশও রোখা যাবে না।
সভাপতি
আপনাদের এই এই যে পাল্টা যে জগন্নাথ মন্দির, মহাকাল মন্দির, এগুলো কি কোনো প্রভাব পড়বে?
চন্দ্রকোনা রোডে
প্রথমত বলি, জগন্নাথ মন্দির পুরীধাম পুরীধামই হয়। আপনারা বারে বারে বলেন এটা একটা আর্টিফিশিয়াল। আর্টিফিশিয়াল কেন বলছি? প্রথমত সায়েন্স সিটিতে একটি সারাদিন ব্যাপী সিম্পোজিয়াম হয়েছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষে। সেখানে একটি পপুলার পোর্টাল ইউটিউবারের একজন প্রশ্ন করেছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরসংঘ চালককে যে সরকারি অর্থে কি হিন্দুদের মন্দির নির্মাণ করা যায়? তখন তিনি পরিষ্কারভাবে বলেছেন যে সোমনাথ মন্দিরও নির্মিত হয়েছে হিন্দুদের নিধিতে বা অর্থে, উদ্বোধন করার জন্য রাষ্ট্রপতিকে ডাকা হয়েছিল। অযোধ্যার রাম মন্দিরও নির্মাণ হয়েছে হিন্দুদের নিধিতে, উদ্বোধন করার জন্য প্রধানমন্ত্রীকে ডাকা হয়েছিল। কিন্তু সরকারি অর্থে সরাসরি কোনো মন্দির বা ধর্মীয় প্রতিষ্ঠান ভারতবর্ষে আজ পর্যন্ত গড়া হয়নি। এই কথার মধ্য দিয়ে সিগন্যাল তো ক্লিয়ার। আমি একাধিকবার এমপি এমএলএ হয়েছি, আমার এমপি ল্যাড বা এমএলএ ল্যাডের টাকাও আমি কোনো মন্দির মসজিদ বা কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে দিতে পারিনি, কারণ ভারতবর্ষে সরকারি অর্থে মন্দির নির্মাণ বা ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণ করা যায় না। সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বলেছেন আমি ফোর ফোরটি, উনি ফোর টোয়েন্টি। খাতাপত্রে হিডকোতে লেখা আছে শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, আর কার্ড ছাপিয়েছেন শ্রী জগন্নাথ ধাম বলে। কালচারাল সেন্টার লিখলে ওটা সাংস্কৃতিক কেন্দ্র হয়ে যাবে, আর টেম্পেল উনি লিখতে পারবেন না, সরকারি অর্থ হচ্ছে, তাই জগন্নাথ ধাম বলে কার্ড ছাপিয়েছিলেন। পুরীর জগন্নাথ মন্দিরের গেটে লেখা আছে চারটি ভাষাতে, হিন্দু ব্যতীত কাউ কেউ ঢুকতে পারবে না। যদি প্রকৃতপক্ষে মন্দির নির্মাণ মমতা ব্যানার্জি করে থাকেন, তার গেটে লিখতে হবে হিন্দু ছাড়া কেউ ঢুকবেন না। এটা পারবেন তো লিখতে? পারবেন না। পারবেন না যখন মন্দির নয়, পরিষ্কার কথা।
চন্দ্রকোনায়
হালাল পেড়া গজা তো খাইনি হিন্দুরা, ফেলে দিয়েছে। হালাল গজা পেড়া খাইয়ে হিন্দু ভোট পাওয়া যাবে না। ভবানীপুরে হারাবো, আমি বলেছি, প্রতিদিন বলি, ভবানীপুরে হারাবো।
সুজিতা, আজকে আইপ্যাক মামলা সারা রাজ্যের মানুষের নজর ছিল, একবার বিজেপি মামলা আবার সেই আঠারোই মার্চ।
চন্দ্রকোনায়
ঠিক করছে, আটঘাট বেঁধে করছে। এবং আমি মনে করি ওদের স্ট্র্যাটেজি কি আমি জানি না, আমি ইডির লয়ারও নই আর সুপ্রিম কোর্টের জাজও নই। আর এই আইপ্যাক বা ফাইল এবং মোবাইল ফোন চুরি করা মমতা ব্যানার্জিরও আমি স্পোক্স পার্সন নই। আমি পরিষ্কার, আমি যেটা চাই বিরোধী দলনেতা হিসেবে এবং এই বাংলার একজন নাগরিক হিসেবে, যখন পুলিশ মমতা ব্যানার্জির হাতে থাকবে না এমন সময় তদন্ত হওয়া উচিত, নইলে আবার তদন্তকারীদের উপরে আক্রমণ করবে। শুধু মমতা ব্যানার্জি নিজে আক্রমণ করতে যাননি, তার সঙ্গে রাজীব কুমার ছিলেন, মনোজ বার্মা ছিলেন, বিধাননগরের ওই তখন ছিল মুকেশ ছিল, এরা জোট বেঁধে গেছিল সেদিন। এবং যার বিরুদ্ধে এফআইআর এ নাম আছে প্রিয়ব্রত বলে একজন ডিসি সাউথ আইপিএস, তিনিও ছিলেন। এখন যদি আপনি তদন্ত করতে আসেন, মমতা ব্যানার্জি আবার সুপ্রতিম সরকার আর পীযূষ পান্ডেকে নিয়ে তিনি আবার হামলা করবেন, আবার পুলিশকে দিয়ে হামলা করবেন। অতএব টাইম will speak. আমার মনে হয়েছে আইনি লড়াইতে আটঘাট বেঁধে ইডি এগোচ্ছে। We are hopeful, কারণ প্রকাশ্য দিবালোকে সব ক্যামেরার সামনে ফাইলগুলো হাতে নিয়ে বলেছিলেন আমি কাড়িয়ে নিয়ে এলাম। নিজেই চোর স্বীকার করেছে নিজে যে আমি চুরি করেছি। অতএব আজকে যদি আমার বাড়িতে তিনবার সিআইডি পাঠিয়েছে, আমি বাড়িতে থাকি না, আমার বাবা মা আমাকে চা বিস্কুট খাইয়েছে, ফিতা নিয়ে গেছিল মাপতে, মাপতেও দিয়েছে। তা আমি যদি সিআইডির অফিসারকে চাঁটি মারতাম তাহলে আমি কি বাইরে থাকতাম? এদেশের আইন সবার জন্য সমান, এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। অন্য লোকের ক্ষেত্রে যা হয়েছে, যেমন শাহজাহান ইডির উপর হামলা করেছে, জেলে পচছে, মমতা ব্যানার্জিকেও একইভাবে আইনের আওতায় আনা উচিত। সেটা কবে হবে, কখন হবে, টাইম will speak. শাহজাহানের ক্ষেত্রেও সময় লেগেছিল, মমতা খালার ক্ষেত্রেও টাইম লাগবে।
আচ্ছা, চন্দ্রকোনায় একটি ছেলেকে গেছে, গোটা পশ্চিমবঙ্গ দেখেছে যে সে গেরুয়া পতাকার উপরে থুতু ফেলছে।
হ্যাঁ, থুতু ফেলেছে, ওরা একটা জেহাদির বাচ্চা, ওর নাম আমি প্রকাশ করেছি, ভিডিও গুছিয়ে রেখেছি। মে মাসে বিজেপির সরকার এলে যোগী আদিত্যনাথজির মতো ওই জিহাদির বাচ্চাকে লঙ্কা, শুকনো লঙ্কা জ্বালিয়ে ধোঁয়া ওর নাকে ঢুকাবো।
উত্তরপ্রদেশে যেমন সোজা করেছে সব জিহাদিকে যোগী আদিত্যনাথ, পশ্চিমবঙ্গে গেরুয়া ধ্বজের উপর যে থুতু ফেলেছে তার সেই শাস্তি হবে। কালকে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ আমি সোশ্যাল মিডিয়া দেওয়ার পরে বলেছে ডিলিট হয়ে গেছে, তারা ডিলিট করিয়েছে এবং তাকে ওরা আইনের আওতায় আনছে, অতএব এটা নিয়ে যেন কেউ না প্রচার করে। আমার বিজেপি পরিচয়ের আগে আমি হিন্দু বাড়ির ছেলে, হিন্দু স্বার্থ রক্ষা করার জন্য আমার পরম পবিত্রময় গেরুয়া ধ্বজকে রক্ষা করার জন্য যা করার করব, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বের কারণ।
কমিশনের বিশেষ পর্যবেক্ষককে আক্রমণ করেছেন অভিষেক ব্যানার্জি, সি মুরুগানের বিরুদ্ধে, হ্যাঁ,
হোয়াটসঅ্যাপে এখনো নির্দেশ দিচ্ছেন, এরকম একটা হ্যান্ডেলে পোস্ট করেছেন স্ক্রিনশট।
WhatsApp chat, WhatsApp chat.
এবং বলেছেন সুপ্রিম কোর্টের নির্দেশ মানছে না কমিশন।
একটা কথাই বলবো, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুল। ব্রেকফাস্টে গেছে আটান্ন লাখ, এখন লাঞ্চে প্রায় এগারো লাখ চলে গেছে। আর ফাইনাল ভোটার লিস্ট যখন হবে তখন সূর্য ডুববে, বিকালের চার সঙ্গে বিস্কিট বা সিঙ্গাড়া থাকবে, তারপরে তৃণমূল বলবে আর ভোটে লড়বো না।
তৃণমূল তো বলছে আপনাদের ভোটারও বাদ যাবে, আপনাদের ফেভারিট যে voter,
ওদের আমাদের ভোটার নিয়ে ভাবতে হবে না, আমাদের ভোটার নিয়ে ভাবতে হবে না। ওরা ওদের তাহলে অসুবিধা কি? আমাদের ভোটার যদি বাদ যায় ওদের তো খুশি থাকা উচিত, খুশি থাকা উচিত। এত টুইট মুইট, সুপ্রিম কোর্ট, কালো চাদর, অমুক তমুক, ভূত সাজা, এত দরকার নেই। প্রত্যেকদিন চিৎকার চেঁচামেচি করছেন নবান্নতে বসে, এত কিছু করার দরকার নেই। পায়ে কাঁটা ফুটলে যেমন লাফায় ঠিক সেইভাবে লাফাচ্ছেন কেন? চিন্তা করতে হবে না।
বলছি কমিশন সাসপেন্ড
একটাও বাংলাদেশি মুসলমান রোহিঙ্গার নাম ভোটার তালিকায় থাকবে না। এরাই তৃণমূলের ভোট ব্যাংক।
কমিশন সাসপেন্ড করছেন, মুখ্যমন্ত্রী বলছেন তাদের পুরস্কৃত করবেন, চাকরি যাবে না, প্রমোশন দেবেন।
মুখ্যমন্ত্রী ভাবছেন যে আমি ফিরে আসবো, ফিরে এসে পুরস্কৃত করব। বিহারে চারশো বত্রিশ জন বিএলও এবং এইআরও জেলে আছেন, বেল পায়নি। এই সেকশনটা পড়ে নেবেন, এই সেকশনে বেল হয় না। যাদের এফআইআর করেছে তাদেরকে অ্যান্টিসিপেটরি বেল চাইতে হবে। অ্যান্টিসিপেটরি বেল চাইলে এই সেকশনে বেল হয় না।
section thirty two.
হ্যাঁ, এতে বেল হয় না, পরিষ্কার কথা। বিহারে যারা এসআইআর এর সময় দু নম্বরই করেছিল, এমন four thirty two B L O A E R O E R O জেলের মধ্যে আছে টিল now. ভদ্রভাবে কাজ করুন। এখন বলছেন ওনারা বলেছেন তাই করেছে, কে বলেছে সেটা জানিয়ে দিন ইলেকশন কমিশন, দিয়ে বলুন আমাদের ক্ষমা করুন। বলতে তো হবে। ডিএম যদি অরবিন্দ মিনা বলে থাকে তার নাম বলতে হবে ক্যানিং এর বিডিওকে, এইআরও কে। আর অরবিন্দ মিনাকে বলতে হবে আমাকে নন্দিনী চক্রবর্তী বলেছে, নন্দিনী চক্রবর্তীকে বলতে হবে আমাকে মমতা ব্যানার্জি বলেছে। বলতেই তো হবে, যতক্ষণ না বলছে ছাড়ার কোনো জায়গা নেই।
হুমায়ুন কবির আজকে দুরকম কথা বলেছে, বলেছে তার কাছে আরাবুল গিয়েছিল, উনি আরাবুলকে বলেছেন আগে জয়েন করুন, আর তৃণমূল নাকি হুমায়ুনের জামাইকে প্রার্থী করার জন্য প্রস্তাব দিচ্ছে।
না, আমি এসব ব্যাপারে জানি না, আমার জানার দরকার নেই। আমার একটাই কাজ এবং প্রার্থনা, বিজেপি সরকার হবে, বাবরের নাম মুছবে।
আচ্ছা, আর একটা হিন্দি দাদা
ওই আবার
বাবরের নাম মুছে দেবো, কোন বাবরের নাম কোথাও লেখা থাকবে না পশ্চিমবঙ্গে, পরিষ্কার কথা।
তুমি যদি একটা লাস্ট প্রশ্ন,
শুধু বাবর নয়, আকবরের নাম, শাহজাহানের নাম, জাহাঙ্গীরের নাম, হুমায়ুনের নামও থাকবে না। এরা মোগল পাঠান, এরা এসেছিল মন্দির ভাঙতে, মা বোনের ইজ্জত নিতে, হিন্দুদেরকে মুসলিম ধর্মে কনভার্ট করতে। এদের নাম নিশান বিজেপি আসার পরে রাখতে দেবো।
সুজিত একটা আমি আমি একটা লাস্ট প্রশ্ন, কলকাতায় করে বিচারপতি রায় চট্টোপাধ্যায় একটা রায় দিয়েছে দু হাজার দশ সালে বাম শিক্ষামন্ত্রী তিনি তার ক্ষমতার অপব্যবহার করে এমন চাকরি দিয়েছে, রাজ্য সরকার বলেছে তাই এই পুরো বিষয়টা তদন্ত করতে।
শুনুন, একটা হিন্দি বাইট লাগবে চন্দ্রকোনা।
পার্থদেব বা সদস্য রায়চৌধুরী কেউ একটা ছিলেন এবং সেক্রেটারিয়েটে চাকরি দিয়েছেন এডুকেশন ডিপার্টমেন্টে। আপনি আপনার জন্য সেই দু হাজার ক্ষমতা তাও রাখেন।
থাকলে হবে, তদন্ত করবে। কিন্তু রাজ্য সরকারের তদন্ত, তারা তো সিপিএম এর বিরুদ্ধে তদন্ত করবে কিনা আমার সন্দেহ আছে। সিপিএম কে বাজারে ছেড়ে রাখলে আমাকে একশো ছ বার হাইকোর্টে যেতে হয়েছে। সিপিএম এর কোনো মিছিল মিটিং এর জন্য কোথাও বাধা দেয় না। বরঞ্চ আপনারা নিজেরাই আরজিকর আন্দোলনে দেখেছেন, লালবাজার অভিযানের সময় পুলিশ জলের বোতল দিয়েছে, আর যখন জুনিয়র ডাক্তাররা গেছে বা নবান্নতে আমরা যাওয়ার চেষ্টা করেছি, আমাদের উপর লাঠি মেরেছে, অভয়ের মাকেও মেরেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।